আমার বাসা এটা তালিমুল মিল্লাত সেন্ট্রাল মাদ্রাসা না বলে বলতে পারি এটা আমার পারিবারিক মাদ্রাসা। পাশেই যে বাসা সেটা আমার বাপ মার পৈতৃক সম্পত্তি। যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আমি প্রধান আলোচক সাহেবের সাথে আলাপ করলাম, শাইখুল হাদিস আল্লামা মুনির আহমেদ খান, সাবেক খতিব গাজীপুর কেন্দ্রীয় জামে মসজিদ। উনি দীর্ঘদিন ওনার খুতবা শুনেছি এবং ওনার খুতবা জুম্মার দিন শোনার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসতো। আজকে আমাদের অনেক ভাগ্য ভালো, ওনাকে আমরা কাছে পেয়েছি। ওনার সাথে আলাপ করতেছিলাম যে 47 সালে এই জায়গাটায় যেখানে আমাদের প্রধান আলোচক বসে আছে, মাত্র 5 টাকার বিনিময়ে 47 সালে এটা কিনা হয়েছিল। দ্বিতীয়বার 80 সালে বিক্রি করা হয়েছিল 1000 টাকা। বর্তমানে এটার দাম হচ্ছে 1 কোটি টাকা, যা হচ্ছে 1 কাঠা জমির দাম। এইভাবে দুনিয়া বদলে যাচ্ছে, বদলে যাবে। বর্তমানে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন আমার সব ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মুসল্লিয়ান, দূর দূরান্ত থেকে আগত মুসল্লিয়ান এবং দিনী ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালিমুল মিল্লাত সেন্ট্রাল মাদ্রাসা আমাদের এখানে আসাতে আমাদের পরিবেশ অনেক পরিবর্তন হয়েছে। দিনী কাজ, এখানে আমাদের পরিবেশ, ছোট ছেলেরা আমাদের সামনে সালাম বিনিময় করে, কথাবার্তা বলে, নামাজ পড়ে, সারাদিন এখানে কোরআন তেলাওয়াত হয়, পবিত্র কোরআন তেলাওয়াত। এতে আমাদের এখানে আগে যে সমস্যা ছিল ছেলে মেয়েদের, আল্লাহর রহমতে এগুলি অনেক দূর হয়েছে। আমি আশা করি তালিমুল মিল্লাত মাদ্রাসা দিন দিন এগিয়ে যাবে এবং বর্তমানে আশেপাশে যে মাদ্রাসা আছে এদের থেকে এই মাদ্রাসার এখন বর্তমানে র্যাঙ্কিং অনেক ওপরে। আমাদের ছাত্ররা, আমাদের ছেলেরা, আমাদের ভাইস্তারাও অনেক মাদ্রাসায় পড়ে, কিন্তু তারা আফসোস করে, আমরা হাফেজ হয়েছি, বের হয়ে এসেছি, আমাদের কোনো অনুষ্ঠান করে না, কোনো পাগড়ি দেয় না। আল্লাহর রহমতে আমাদের সামনে তালিমুল মিল্লাত মাদ্রাসা কষ্ট করে হলেও ছাত্রদের জন্য একটা উৎসাহ, এই যে ওয়াজ মাহফিল, পাগড়ি প্রদান, ক্রেস্ট বিতরণ, এটা কিন্তু একটা ছাত্র বা একটা গার্জিয়ানের মনে শক্তি যোগায়। এতদিন কষ্ট করলো, পরিশ্রম করলো, করার পরে যদি ফল পায়, সাকসেস হয়েছে, এর মধ্যে যদি কোনো ব্যতিক্রম না থাকে, ক্লাসের পর ক্লাস করে যাচ্ছে, কোনো আনন্দ নাই, ফুর্তি নাই, কোনো আপনার এই মূল্যায়ন নাই, এতে কিন্তু ছাত্রদের মনে কষ্ট হয়। এদিক থেকে তালিমুল মিল্লাত সেন্টার মাদ্রাসা পরিচালক বরণদীপ সাহেব মাওলানা, ওনাকে আমি ধন্যবাদ জানাই এবং ওনার মাদ্রাসা দিন দিন এগিয়ে যাক, র্যাঙ্কিংয়ের উপরে যাক, আমরা আশা করব। এখন আমি আর বেশি কথা বলবো না। আমাদের সবার সুপরিচিত বক্তা সাইফুল হাদিস আল্লামা মুনির আহমেদ সাহেব দাঁড়িয়ে আছে, বসে আছে, ওনার জন্য আমরা মূল্যবান কথা না নষ্ট করে ওনাকে দিব। আমাদের আজকে প্রধান অতিথি আলহাজ মেজরুদ্দিন সরকার, উনি আসতে পারে নাই। আলহাজ হাদিউল ইসলাম খান বিশেষ অতিথি, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী। আমাদের আজকের উদ্বোধক জনাব ইকবাল হোসেন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী। উনি আসলে এই আমাদের মাদ্রাসার জন্য অনেক কাজ করে থাকে, যেটা আমাদের করা সবার উচিত। আমরা যারা এখানে আছি, আমাদের এই ছাত্রদের ভাই, আত্মীয় স্বজন, গার্জিয়ান, তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই যে আমাদের ছাত্ররা অর্জন করলো আপনার পাগড়ি প্রদান, হাফেজ, এটা কিন্তু সব না, এটা হচ্ছে আমাদের দায়িত্ব বাড়াইয়ে দিল। আমরা আজকে হাফেজদের শুধু আমরা কি মুখস্থ করলাম, এর অর্থ সহ জানতে হবে, মানতে হবে। এইভাবে আমরা যদি ওদের ব্যবস্থা করে না দিই, ওদের জন্য এখন দায়িত্ব বেড়ে গেল। ভালো লোকের আলেমের পিছে আপনার শয়তান আগে ছিল 2টা, এখন হবে 10টা। এদিকে খেয়াল রাখতে হবে। আমাদের পরিবেশ, মাদ্রাসার পরিবেশ আর ঘরের পরিবেশ কিন্তু আলাদা। ঘরে গেলে আমাদের ছাত্ররা আর মাদ্রাসা আসতে চায় না। সেই দিক থেকে আমাদের কুরবানি দিতে হবে। আমাদের পরিবার বা আত্মীয় স্বজন বাসাকে আমাদের মাদ্রাসার মতো চলতে হবে। আমাদের মোবাইল, টেলিভিশন এগুলি আমাদের জন্য কুরবানি। যেমন ছেলেরা সারা রাত দিন না খেয়ে অর্জন করেছে, এই অর্জনটা ধরে রাখার জন্য আমাদেরও কুরবানি দিতে হবে। এই কুরবানির ফল অবশ্যই পাবো। আপনারা জানেন, একজন হাফেজের জন্য 10 জন অন্তত পক্ষে যারা সিলমারা দোজকি তারা নিয়ে আসতে পারবে। তাই এর জন্য আমরা কষ্ট করতে রাজি আছি সবাই ইনশাল্লাহ। আমরা এইভাবে আগে আসবো দিনের পথে। চিন্তা করেন আপনি, আমরা এই পৃথিবী ছেড়ে কোনোখানে পালিয়ে যাওয়ার কোনো সম্ভব নাই। এটা সরকার না, আমরা অন্যায় করে পালিয়ে যেতে পারি এক দেশ থেকে আরেক দেশে, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন তোমরা ক্ষমতা থাকলে পালিয়ে দেখাও, আমার রাজ্য থেকে তোমরা বের হতে পারবে কিনা। তাহলে যেহেতু বেরোতেই পারবো না, আসলে আমরা কিন্তু একটা ট্রেন যাত্রা, যেমন ট্রেন যেমন এক স্টেশনে থামে আরেক স্টেশনে থামে, ঠিক আমি দেখলাম আমাদেরও যাত্রা 5টা। আমরা যেখান থেকে এসেছি, আমরা স্বর্গ থেকে এসেছি। আমরা ইসলাম মুসলমান, আমাদের আদি পিতা ছিল জান্নাতে, আমরা ইনশাল্লাহ জান্নাতে যাব। আমাদের রুহ জগৎ ছিল, এরপরে যে জগৎ, যে স্টেশন, সেটা হলো আমাদের গর্ভধারণী মায়ের অন্ধকার গর্ভে ছিলাম। এরপরে আমরা এসেছি পৃথিবীতে কিছুদিনের জন্য। এখানে থেকে আবার আমাদের পরবর্তী যাত্রা কবর, তারপরে আমাদের হবে লাস্ট কিয়ামত, ওইখানে হাসর দোসর বিচার, লাস্ট দিন ওইখান থেকে আমাদের শেষ যাত্রা। তা আমরা আশা করব আমাদের যারা আমরা পাপী বান্দা আছি, আমাদের জন্য শেষ বিচারে হাইকোর্টে জজ ব্যারিস্টার আমাদের সামনে তৈরি হচ্ছে, তৈরি কারখানা এই তালিমুল মিল্লাত সেন্টার মাদ্রাসা। আমরা সবাই সহযোগিতা করব। আমরা সবসময় কোরআনের পথে থাকবো। কোরআনের আলো ঘরে ঘরে জালো, এই স্লোগান নিয়ে আপনাদের কাছে আবারও আমার আকুল আবেদন। আমি এই এলাকার ছেলে, আপনাদের চলাফেরায় আচার ব্যবহারে যদি আমার কোনো রকম কষ্ট পেয়ে থাকেন, আপনাদের কাছে ক্ষমা চাই। বারবার আমি প্রতি বছরই আপনাদের কাছে একটা সুযোগ পাই, আমাদের আচার ব্যবহার, আত্মীয় স্বজনের, ভাই ব্রাদার যাদের সাথে চলাফেরা করি, যদি খারাপ হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সামনে জানি সঠিক পথে চলতে পারি। এই মাহফিল থেকে অনেকে হেদায়েত হবে ইনশাল্লাহ। প্রথম হেদায়েতটা যেন আমার হয়, দোয়া করবেন আমি যেন সঠিক পথে, আলোর পথে, কোরআনের পথে চলতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।